হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও ভালো আছি। আর আজকে দেখো নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো বন্ধুরা দেখো, আজকে সকালে ব্রেকফাস্টে আগের দিনের কিছুটা তরকারি ছিল, ফুলকপি, ক্যাপসিকাম একটু পড়েছিল, সেই সব দিয়ে তরকারি করে নিয়েছিলাম। সেই তরকারি দিয়ে রুটি খাওয়া হয়েছে। আর এখন দেখো বিছানার মধ্যে জামা কাপড়গুলো সব অগোছানো হয়ে রয়েছে। তো সকালের কাজকর্মগুলো আগেই সকাল সকাল সারা হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করে স্কুলে পাঠানো, তারপর সকালে যে টুকটাক কাজকর্ম থাকে। আর শীতকালে জানোই তো মানে কাজ করতে গেলে ভীষণ কষ্ট হয়, কিন্তু কাজ তো করতেই হবে। আর এখানে দেখো বিছানাটাও একদমই মানে জামা কাপড়গুলো ছাদ থেকে এনে না ওরকম অমনি বিছানায় রাখা থাকে। তো সবসময় তো গোছাবার সময় পাই না, সবসময় সময় হয়েও ওঠে না। এই আর কি, মানে এতটাই মানে চাপ থাকে বিভিন্ন রকম সংসারের কাজ, ছেলে ছেলের আবার কালকে স্কুল থেকে মানে এসছে যখন, তো বলছে ভীষণ পেটে ব্যথা করছে, তো সেই আর কি ওই জন্য ছেলের জন্য আজকে বন্ধুরা তেমন কিছু না, জাস্ট মাছের একটু ঝোল বানাবো। তো এই শীতকাল মানেই না মানে এমনিতে হয়তো আরাম, বাট এই কাজকর্ম করতে গেলে আর মাঝে মধ্যে দেখবে পেট ব্যথা করে মানুষের। তো শীতকালে এই প্রবলেমটা হয়, যেহেতু সবাই গরম জলে চান করা হয় না, তো গরম জলে চান করলে না এই সমস্তগুলো প্রবলেমগুলো হয়। তো আমাকে তো আমার ছেলে বলছে আমাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, তো আমি বললাম কিছু হবে না, আমি ওকে একটা ওষুধ খাইয়ে আপাতত রেখেছি, সেটা খেয়ে কিন্তু এখন পেট ব্যথাটা ভীষণ ভালো আছে। আর দেখো এই দেখো আমার মা চলে এসছে, এখানে নাইটি বিক্রি হচ্ছে জানো তো। তো এই নাইটি ওলাকে ধরে নিয়ে এসছে। আর এই নাইটিগুলোর দাম ভীষণই জানো তো বন্ধুরা কম। তো এখানে একটু সামান্য প্রিন্টের একটু মানে একটু প্রিন্ট উনিশ বিশ আছে বলে এখানে নাইটিগুলো একশো তিরিশ টাকা করে বিক্রি করছে। তো বেশ কিছু মায়ের জন্য নাইটি কিনে নিলাম। আর এখান থেকে দেখা যাক, নাইটি এমনিতে রাত্রে তো পরতেই হয়, যেহেতু ঠান্ডার সময় তো হয়, মানে গরমকালে নাইটির প্রয়োজন ভীষণ। তো সেই জন্য এইগুলো দেখো কিনে নিলাম। আর আমার মা তো সবসময় পরে, তো বারো মাস পাওয়া যায় না আর এত কম দামে পাওয়া যায় না। তো দেখো একটুই দেখো একটু একটু মানে প্রিন্টের একটু প্রবলেম আছে বলে একশো তিরিশ টাকা করে, নইলে নাইটির দাম ভীষণই, আর কাপড়ের কোয়ালিটিও ভীষণ ভালো। তো বেশ কিছু নাইটি দেখো কিনে নিয়েছি। আর দেখো নাইটিগুলো কতটা সুন্দর। আর এগুলো এই যে ব্লুটা একটু ডিজাইনের মতো, বাট উনিশ বিশ আছে বলে একটু দামটা কম, নইলে কিন্তু একদমই পারফেক্ট। আর একদমই দেখে নিতে হবে ওর মধ্যে, তো দেখে এই দেখো নাইটিগুলো কত সুন্দর। তো এদিকে দেখো কালচে আর ওদিকে ব্লু, এই রকম আর কি। তো একশো তিরিশ টাকা করে ভীষণই আমার মনে হলো যে মানে কম দামে পেয়ে যাচ্ছি, তো বাজারে তো প্রচুর দাম। তো সেই এইটা দেখো একদমই পারফেক্ট, এটা কোনো প্রবলেম নেই। তো একটু দেখে শুনে নিতে হয় আর কি, তো দেখে শুনে নিয়েছি। আর আমরা সাধারণ মানুষ, তো আমাদের চাহিদাটাও সাধারণ, বেশি কিছু এক্সপেন্সিভ জিনিসের দিকে আমাদের নজর যায়ও না। আর এক্সপেন্সিভ জিনিস আমরা মানে পরার ইয়েও করি না, আশাও করি না বন্ধুরা। আমরা সাধারণ মাটির মানুষ, যাকে বলে গ্রাম বাংলার, তো আমাদের কাছে এটাই অনেক, বুঝলে বন্ধুরা। তো সেক্ষেত্রে তো আমরা যেটা মানে কি বলবো, এইসব জিনিসগুলো হয়তো অনেকে ভাববে যে মানে কম দাম, তো কম দাম আর বেশি দামের ফ্যাক্ট না, সাধারণ মানুষের সাধারণ সোচ, সাধারণ পছন্দ, তাই তো বন্ধুরা। তো বন্ধুরা দেখো কালারগুলো কত সুন্দর, আমি বেছে বেছে নিয়েছি। আমার মা ভালো ভালো কালার বাছতে পারিনি, তো আমি দেখে দেখে এই দেখো এই নাইটিটা দেখতে পাচ্ছ, এই দেখো এই যে সামনে সাদা সাদা দাগ, এইটাই হচ্ছে মানে এই যে এই যে দাগটা, এইটাই হচ্ছে, এর জন্য একটু দামটা কম। তাছাড়া প্রিন্ট, এই যে প্রিন্ট উনিশ বিশ হয়েছে বলে ওই জন্য দাম কম, নইলে কোয়ালিটি বলো বা সমস্ত কিছু ঠিক আছে, বা কোনো ফুটো ফাটা কোনো কিছুই নেই, জাস্ট মানে একদমই এই প্রিন্টের প্রবলেম। ওই দেখো এটাও দেখাচ্ছি, এই দেখো কালারগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ। এবার দেখাচ্ছি দেখো প্রিন্ট, এ দেখো এই যে এ দেখো এই দিকটাও দেখতে পাচ্ছ, এই দেখো প্রিন্ট, আর এই দেখো এই যে কালচে মানে প্রিন্টের ছাপটা একটু কালচে ভাব মতন হয়ে গেছে, তো এই জন্য একটু দামটা কম নিয়েছে, তাছাড়া কিছুই না। তো বন্ধুরা এই দেখো বেশ কিছু নাইটি মাকে কিনে দিয়েছি, আর এর মধ্যে থেকে যদি পছন্দ হয় আমিও একটা দুটো নেব। আর আমার মায়ের প্রচুর নাইটি লাগে গরমকালে, মানে দিনে চারবার পাঁচবার নাইটি, মানে সবসময় গরম হয় তো, তো মাঝে মাঝে গা ধোয় স্নান করে, তো নাইটির প্রচুর প্রয়োজন। সকালে যেটা পরে সেটা বেলায় মানে চেঞ্জ করতে হয়, আগের দিনের নাইটি চেঞ্জ করে, তো এই আর কি মায়ের প্রচুর নাইটি লাগে, তো সেই জন্য মায়ের জন্যই বেশি করে কিনে নিলাম। আর কম দামে তো পাওয়া যায় না, তো বছরে একবার আসে বলে ছেলেটা কিনে নিলাম। আর এই দেখো আজকে বললাম না ওই ছেলের পেট ব্যথা করছে, ভীষণ প্রবলেম হচ্ছে, তো একদমই মানে মাছের ঝোল খেতে চায় না, খালি আলু দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, আমি করে করে বোর হয়ে গেছি জানো তো, আলু দিয়ে মাছ দিয়ে, আর ওই খেয়ে খেয়েই পেটে ব্যথা আরও বেশি। শীতকাল মানেই একটু জানো তো গরম জলে স্নান, আর এই জন্যই প্রবলেম বেশি। তো সেই জন্য আজকে ইচ্ছা করেই আদা বাটা পাঁচফোড়ন দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল করে দিচ্ছি, ওকে ও না খেলে ওকে জোর করে খাওয়াবো। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর বন্ধুরা এই ঝোলটা ভীষণই হেলদি জানো তো, মাছের ঝোল এমনিতে খাওয়া ভীষণ উপকারী, আর গরমে কেন শীতেও খাওয়া ভীষণ উপকারী। তো বন্ধুরা সাধারণ মানুষের সাধারণ মেন্টালিটি ওই আর কি বললাম না, যাদের অনেক মানে কি বলবো অনেক হাইফাই মানুষের হাইফাই মেন্টালিটি, তাই না বন্ধুরা? তো সাধারণ মানুষ আমরা, আমাদের সোচটাও সাধারণ। আর এই দেখো এখন সন্ধেবেলা দুপুরের লাঞ্চ, আজকে তেমন কিছুই করিনি, ওই শিমের শিম দিয়ে মাছ দিয়ে ঝোল আর ওই একটুখানি উচ্ছে ভাজা ব্যাস। আর এই দেখো আমি ফুচকা ভাজতে লেগে গেছি, আর এই ফুচকাটা তেলেই ভাজছি, নুনে না, তো নুনেতে একটু ছোটো ছোটো হয়, আর তেলে দেখো কি বড় বড় হচ্ছে ফুচকা। তো বন্ধুরা দেখো সেই সেদিনে যে বইমেলায় গেছিলাম না, আর গিয়ে না ওখানে ফুচকা বিক্রি হচ্ছিলো, দাম তো প্রচুর, মানে দশ টাকায় চারখানা ফুচকা, আর বাইরের জিনিস না আমার তেমন একটা অতটা ভালোও লাগে না, জানো তো বন্ধুরা। আর এই দেখো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, তাহলে ঝটপট হয়ে যাবে আলু সিদ্ধটা। আর এদিকে ফুচকাগুলোকে দেখো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই দেখো কি ফুলা ফোলা ফুচকা হয়েছে। আর বাইরে পয়সা খরচ করে কেনার থেকে আমি মনে করি ঘরে অনেক খাওয়াও যায় আর অনেক সস্তায়ও হয়, আর যেটা একদমই হেলদি, ঘরের তৈরি জিনিস ভীষণ ভালো। আর এই ফুচকাগুলো জানোই তো মার্কেটে বিক্রি হয় বাজারে, এগুলো দেখো আড়াইশো পাঁচশো এরকম লুজও তোমরা কিনতে পারবে। তো প্রত্যেকটা জায়গায় এগুলো এগুলো না সাবুর, এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো জানো তো। আর এই যখন টক জল দিয়ে খাওয়া হয় না ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা কেন পয়সা বেশি খরচ করে বাইরে থেকে চারটে ফুচকা দশ টাকায় মনও ভরবে না। তো সেক্ষেত্রে এখানে মানে পঞ্চাশ টাকারও ফুচকার মানে চা খেয়ে নিলেও তবু মানে এক পঞ্চাশ টাকাতেও খাওয়া সম্ভব হয় না, তো বেশ কিছু মানে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আলুটা সিদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কা, তেঁতুলের জল দেখো গুলে নিচ্ছি তেঁতুল, আর এই দেখো ছোলা ভেজানো আগে থেকেই রয়েছে। তো সমস্ত কিছু দিয়ে আর ভাব এই যে দেখো চামচ দিয়ে ম্যাশ করতে যাচ্ছিলাম, তারপরে হঠাৎ মনে পড়লো আমি তো আলু ম্যাশার কিনেছি, তো সেই জন্য ভাবলাম আলু ম্যাশারটা দিয়ে ফুচকার আলু দিয়ে স্টার্ট করি। তো বন্ধুরা দেখো আমি আলু ম্যাশারটা দিই, আর আলুটা না একটু সিদ্ধ হতে বাকি ছিল। তো বন্ধুরা যদি তোমাদের আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা বইমেলায় ঘুরে ওই ফুচকা না খেয়ে মনটা কেমন খুঁতখুত করছিলো বলে, আর এই দেখো আমি বা মানে এক হাতে ফোন ধরে আর এক হাতে আলু ম্যাশ করছি, ওই জন্য মা বললো থালাটাকে আমি ধরি, তো তোমাদেরকে দেখানো হয়ে যাবে। আর দেখো এই দেখো আলুটা দেখো না কি শক্ত, মানে এতটাই শক্ত যে জোরে জোরে চেপে চেপে ম্যাশ করতে হচ্ছে। তো এই সময় এই শীতেতে তো নতুন আলু খেতে কিন্তু ভীষণ একদমই ভালো লাগে না, পুরানো আলুই খেতে হয়, নতুন আলুর টেস্টটা আমার একদমই ভালো লাগে না। তো সেই জন্য পুরানো আলুই একটু আবার রান্না করার পর মাঝে মধ্যে শক্তও হয়। তো এই আর কি, যেহেতু আলু শেষ হয়ে যাচ্ছে পুরানো আলু, তো এই দেখো আলুটাকে ম্যাশ করে নেব। আর দেখো সমস্ত কিছু মশলা, ছেলের আলুটাকে আলাদা আলাদা তুলে রেখেছি, ও তো এই সমস্ত কাঁচা লঙ্কা বা ধনে পাতা একদমই পছন্দ করে না, ছোলা এই সমস্ত ওকে একটু চুরমুর বানিয়ে দিয়েছি আলু দিয়ে ফুচকা দিয়ে। আর এই দেখো টক জল, আর এই দেখো ফুচকা, ফুচকাটাকে দেখো আমি এই ফুচকার মধ্যে যখন পুরটা দিচ্ছি না, মানে এই আলুর পুরটা আহ মানে দেখলেই তো মানে খেতে ইচ্ছা করবে এতটাই। তো সব কিছু করে খাওয়ার আর সময় হবে না এই আর কি, তো আগেই মানে করে খেয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমি তো আগেই করে একটু খেয়ে নিয়েছি, মাও চাইছে তো মাকেও একটু দিলাম। তারপর বাকি ফুচকাগুলো করবো। আর ফুচকা এমন একটা জিনিস যে দেখে মানে সামলানো যায় না নিজেকে, যেহেতু ফুচকার প্রতি আমাদের ভালোবাসাটা এতটাই। তো বন্ধুরা দেখো বাকি ফুচকাগুলোও আমি করে করে সাজিয়ে নিচ্ছি, আর তারপরে টক জল দিয়ে সবাই মানে একসাথে খাওয়া হবে। দেখো তো আজকের ভিডিওটা।